গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে জ্যান্ত মাছের সাদামাটা ঝোল। তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। চলো দেখাচ্ছি, সহজ উপায়ে খুব। দেখো ফার্স্টে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এদিকে কেটে রেখেছি আলু, কাঠি কচু আর কাঁচা লঙ্কা। এই দেখো মাছটাকে রেডি করে রেখেছি, ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু ভালো করে উল্টে ভেজে নেবে সুন্দর করে। এবারে দিয়ে দেবো জিরে ফোড়ন। তেল আর একটু অ্যাড করে নিয়েছি, কারণ অল্প মাছ ভাজার ওই অল্প তেলে তো হবে না, সে কারণে আর একটু তেল অ্যাড করে নিয়েছি। জিরে ফোড়নটা দিয়েছি। এবারে আলুটা আর কচুটা ভেজে নেব। ফার্স্টে কচুটা ভেজে নিচ্ছি। কচুটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো আরেকদিকে রান্নাঘরে হ্যাংলামো করতে চলে এসছে ছোটি। এই দেখো, এই যে এই দেখো এদিকে রান্না হচ্ছে। এই দেখো, এই দেখো, দেখছো হ্যাংলামো করবে বলে এসে বসেছে। কি খাবি তুই? মাছ ভাজা না আলু ভাজা?
আলুর দম।
দেখছো এরকম করে এসে রান্নাঘরে হ্যাংলামো করছে, চাইছে মাছ ভাজা আর একটু যদি আলু ভাজা পাওয়া যায়। এখন আলু ভাজা হয়নি, আলু ভাজা হোক তারপর। এই দেখো তাকিয়ে আছে মার দিকে, যে মা যদি একটু দেয় ওকে, একটু যদি দয়া করে দেয়, একটু যদি হ্যাংলামো করে পাওয়া যায়। এ দেখো কচুটা ভাজা হয়ে গেছে পুরো লাল লাল করে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এবার আলুটা। কচুটা ভেজে তুলে রাখার দরকার নেই, তারপর আলুটা দিয়ে দেবে, আলুটাও ভাজা হয়ে যাবে সামান্য, কারণ কচুটা তো শক্ত। এই যে আরেকজন মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে দেখতে আসছে আমাদেরকে, দিদিকে। ও সারাদিন পাইচারি করছে, আর এ উঠে হ্যাংলামো করতে এসছে রান্নাঘরে সোজা। এই দেখো এবারে এর সঙ্গে দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা আর সঙ্গে জল। যতটা ঝোল খাবে তোমরা অতটাই জল দেবে। জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু সেদ্ধ হতে দেবো, ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। দেখো কচু আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। শুধু একবেলা রান্না করেছি আজকে, ওবেলা নেমন্তন্ন আছে আজকে আমাদের। যাই হোক, তো তোমরা এরকমভাবে একদম খুব তাড়াতাড়ি এবং কোনো মশলা ছাড়া, তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, যারা তেল কম খাও কম তেল দেবে, যারা একটু সুন্দরভাবে ভালো করে তেল দিয়ে রান্না পছন্দ করো তারা এরমভাবে রান্না করে ফেলবে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। ব্যাস, তৈরি আমাদের জ্যান্ত মাছের পাতলা ঝোল।